কাকে চায়?
সাব্বিরকে চাই।
সাব্বিরকে মানে তোমাকে তো ঠিক চিনলাম না।
আমি মাহি, এটা সাব্বিরদের বাসা না?
হ্যাঁ, এই সাব্বির আপা, মনে হয় এই মেয়েটা বিয়ের আসর থেকে পালিয়ে আমাদের বাসায় এসেছে। কিছু একটা করো, এদিকে এসো।
আসসালামু আলাইকুম হবু শ্বশুর আব্বা, আপনি নিশ্চয়ই সাব্বিরের বাবা?
তার আগে বলো তুমি কে?
আমি মাহি, আপনার ছেলের মানে সাব্বিরের গার্লফ্রেন্ড। সাব্বিরকে একটু ডেকে দিন না প্লিজ।
সাব্বিরের আপা কিছু একটা করো, এটা কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
আন্টি সরি, উফ আমি তো আপনাকে সালাম করতে ভুলে গেছি।
এ না ঠিক ঠিক আছে।
শাশুড়ি মা, সাব্বিরকে একটু ডেকে দিন না প্লিজ।
সাব্বির, এই সাব্বির,
সাব্বির, ও সাব্বির, যা পাখি আমার, কোথায় তুমি, একটু আসো।
এই মেয়ে, এই চুপ করো, লজ্জার সময় মাথা খেয়েছো।
শ্বশুর আব্বা, আমি যদি লাজ শরমের মাথা খেয়ে থাকতাম তাহলে আমি আপনাদের বাসায় আসতাম বলেন? সাব্বির, ও সাব্বির,
তুমি ডাকো না সাব্বিরকে।
সাব্বির, সাব্বির।
জি বাবা।
এই তুমি কেমন বয়ফ্রেন্ড? হ্যাঁ, তোমার গার্লফ্রেন্ডকে আরেকটা ছেলে বিয়ে করে নিয়ে যাচ্ছে আর তুমি তুমি বাসায় বসে আছো। হ্যাঁ, বন্ধু যখন বনিয়া আমার বাসার সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, বুকটা ফাইটা যায়, এই গান শোনার প্র্যাকটিস করতেছো তুমি? হ্যাঁ,
আরে হাত ছাড়ো, হাত ছাড়েন আপনি। মা, মা, বাবা, বাবা, এই মেয়েকে, এই মেয়েকে তো আমি চিনি না। আরে হাত ছাড়ো, আপনার কি মাথায় সমস্যা আছে নাকি? আপনি কে? আপনি কই থেকে আসছেন?
কি আমার মাথায় সমস্যা? আমি পাগল? তিন বছর তেরো মাস থুকু, তিন বছর তিন মাস সতেরো দিন আমার সাথে প্রেম করে এখন বলতেছে আমার মাথায় সমস্যা আছে, আমি পাগল। মা, এইটা কি একটা ছেলের চরিত্র? মা,
আর হাত ছাড়ো না।
এই তুই কেমন পুরুষ, সামান্য একটা মেয়ে মানুষের হাত থেকে নিজের হাত ছড়াতে পারছিস না। জ্যাংটা টান মার।
আরে বাবা, ছাইটা টান মারবো আমি কিভাবে? ছাইটা টান মারলে যদি পড়ে যায়, পড়ে গিয়ে যদি আমার মাথাটা তার ফেটে যায়, তো তো আমি তোমার মামলা খেয়ে যাবো। আর তুমি তো বুঝো সারা পৃথিবী।
সারা পৃথিবী এখন নারী বাম।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বলেছিস, সারা পৃথিবী এখন নারী বান্ধব। হ্যাঁ,
এই নারী পুরুষের দ্বন্দ্ব নিয়ে কোনো রকম কোনো কথা বলবে না, ভালো হবে না কিন্তু বলে দিলাম আমি।
আরে হাত ছাড়ো।
ছেড়ে দিলাম। এতদিন এই হাত ধরার জন্য কত নাটকই না করছো। আঙ্কেল, আন্টি, আমরা দুজন দুজনকে কিন্তু অনেক ভালোবাসি। প্লিজ আমাদের বিয়েটা তাড়াতাড়ি করে দেওয়ার একটু ব্যবস্থা করেন না প্লিজ, প্লিজ, আমি হাত জোড় করতেছি প্লিজ।
এই কি বলে, তুমি শিগগির পুলিশে খবর দাও, কিছু একটা করো, নাহলে কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে যাবে বললাম আমি।
আরে মা, তুমি এসব কি বলতেছো? পুলিশকে ডাক দিলে তুমি কি হবে? তুমি একবার ভাবতেছো, বুঝতে পারতেছো? পুলিশ আসলে তো আমরা ফাইসে যাবো। পুলিশ এসে বলবে যে দুনিয়াতে এত ছেলে থাকতে এই ছেলের বাসায় কেন এই মেয়েটা আসলো? জাস্ট একটা বার ভাবো।
তাহলে তুই এখন কি করবি?
আমি কি করব মা? এই মেয়েকে আমি আমার রুমের মধ্যে নিয়ে যাব। রুমের মধ্যে নিয়ে গিয়ে দরজা বন্ধ করার পাছার মধ্যে আমি দুটা লাথি মারবো, তারপর দেখবো সব আসল ঘটনা বের করে গেছে।
এটা কি ঠিক হবে, রুমের দরজা বন্ধ করে?
বাবা তুমি কি বলতেছো? এটা ছাড়া তো কোনো উপায় নাই। বাবা তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না, তুমি এটা আমার উপর ছেড়ে দাও, বাকিটা আমি দেখতেছি। এই মেয়ে আসো, তুমি কত বড় ধরনের পাগল এটা আমি আজকে দেখবো। আসো আসো আসো
আরে
হেই, এই এটা কি ঠিক হলো?
হ্যাঁ, একটু ভাবতে দাও, ভেবে বলি।
আসেন।
ফেলছো?
হ্যাঁ তুমি কি পাগল হয়েছো? হ্যাঁ এটা কি করছো? পৃথিবীতে কোনো বাবা মা একটা বেকার ছেলে প্রেমিকাকে বউ হিসেবে মেনে নিতে পারে? পারে না। আর এই আমি তো তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, সেটা কৌশলে বাবা, এইভাবে না তো।
তাই বলে তুমি আমাকে একদমই চিনবে না?
আর বাবা তোমাকে যদি আমি ওই সময় চিনে ফেলতাম তাহলে তো আমি ধরা খেয়ে যেতাম।
আমার বিয়ে হয়ে যাচ্ছিল আর তুমি তুমি বাসায় বসেছিলে। তুমি কি আমাকে একটু ভালোবাসো না সাব্বির?
বাসি তো।
তাহলে এখন কিছু একটা করো, তোমার মাথায় না অনেক বুদ্ধি।
হুম, নো প্রবলেম, বাট তোমার ভালোবাসায় আমি মুগ্ধ। তুমি বিয়ের আসর থেকে আমার জন্য পালায় চলে আসছো, আমি তো চাপা মনে করছিলাম, কিন্তু সত্যি সত্যি যে বিয়ের আসর থেকে তুমি পালায় চলে আসবা এটা আমি ভাবতেই পারিনি।
আমি চাপা পাই। I can do everything for you. If you want, I also die for you.
Me also.
Thank you জান। কিন্তু এখন আমাকে কি করতে হবে সাব্বির? আমি কিন্তু তোমাদের বাসা থেকে একদমই যাব না।
তোমাকে আমি কোথায় যেতেও দিব না বুঝছো, আমি তোমাকে আমার মনের মধ্যে রেখেছি।
সাব্বির দরজাটা খোল।
মা এই যে অলমোস্ট আমার কথাবার্তা সবকিছু উদ্ধার করা হয়ে গেছে, আর একটু বাকি আছে মা।
সাব্বির, আমার কিন্তু অনেক ভয় করতেছে, যদি পুলিশ চলে আসে।
নো টেনশন, কেউ আসবে না।
আমার মাথায় কোনো বুদ্ধি কাজ করতেছে না, কি করবো কিচ্ছু বুঝতে পারছি না।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমিও ভাবো আমিও ভাবতেছি, দেখি কি করা যায়।
পাইছি। তুমি আমার বাবা, তুমি আমার বাবা মার কাছে পাগল পাগলি হবা, মানে তোমার হচ্ছে মানসিক রোগী তুমি, বুঝতে পারছো? তুমি মানে মুখে যা আসে তাই বলে ফেলবা, যে কোনো রিয়েক্ট করে ফেলবা, যা খুশি সেটাই করে ফেলবা। তুমি যেন মানসিক রোগী এটা যেন বাবা মা বুঝতে পারে, ঠিক আছে? আর শোনো, আমার বাবা মা না অনেক নরম মনের মানুষ। তুমি যদি মানসিক রোগী হিসেবে তাদের কাছে, তাদের মনের কাছে পৌঁছাতে পারো, তাহলে তোমাকে এই বাসায় তারা আশ্রয় দিবে, বুঝতে পারছো? আর সেই সুযোগে তুমি আমার বাবা মায়ের মন জয় করবা, ঠিক আছে? তাদেরকে ওয়াইল মারা লাগে, মাস্কা মারা লাগে, যা কিছু করা লাগে তুমি সব কিছু করবা। আর ওইদিকে আমি তোমার বাবা মাকে ম্যানেজ করবো, ঠিক আছে? তুমি জাস্ট এই যে মানসিক রোগীর এই জিনিসটা অভিনয় করো, ওকে?
ঠিক আছে।
আসতেছে, এই আসেন আসেন, এখনই আসেন। কোনো লাভ হবে না সুন্দরী, আজকে তুমি ধরা পড়ে গেছো।
কিরে, জসিমের মতো হাসছিস কেন?
জসিম? জসিম কি বাবা?
হ্যাঁ, আমাদের সময়কার ওই সিনেমার সবচেয়ে বড় ভিলেন ছিল। হ্যাঁ।
ডিপজলের মতো?
আরে ডিপজলের মতো হতে যাবে কেন? জসিম জসিমের মতো, আর ডিপজল ডিপজলের।
আরে বাবা, তুমি আমাকে বোকা মনে করো? আমি যতটুকু জানি উনি ভিলেন থেকে হিরো হয়ে গিয়েছিল, রাইট?
এই তো এবার ঠিক চিন।
জান, জানো, আমাকে ছেড়ে দাও না প্লিজ।
চুপ, একদম চুপ। এই বল, এই বল, তুই আমাকে চিনিস কিনা বল বল।
না না, আমি আপনাকে চিনি না তো, আমি কিভাবে আপনাকে চিনব? কে আপনি ভাইয়া?
এই মেয়ে, একদম ন্যাকামি করবে না। তুমি যখন আমাদের বাসায় ঢুকো, তুমি বলছিলে না এটা সাব্বিরদের বাসা কিনা? আমি বললাম যে হ্যাঁ। তুমি বললে না সাব্বির, জানো জানো তুমি কোথায়, এখন ন্যাকামি করছো তাই না?
সরি আন্টি, আসলে হয়েছে কি, আমার বাবা আমাকে আমার থেকেও বিশ বছরের বড় একটা লোকের সাথে বিয়ে দিতে চাচ্ছিল। সে অনেক বড় একজন বিজনেসম্যান। লোভে পড়ে আমার মতো একটা নিষ্পাপ বাচ্চা মেয়েকে ওই বুড়া লোকের সাথে আমার বাবা বিয়ে দিতে চাচ্ছিল। তাই আমি কমিউনিটি সেন্টার থেকে পালিয়ে আসছি।
এই তো বাবা, এই তো, এই যে আসল কথা বের হয়ে গেছে। চলো এই মেয়েকে এক্ষুনি ওর বাসার মধ্যে দিয়ে আসি, আসো।
আঙ্কেল প্লিজ, আপনি আমাকে নিয়ে যাবেন না। আপনি যদি আমাকে আমাদের বাসায় নিয়ে যান তাহলে কিন্তু আমি সুইসাইড করব, আর আপনাদেরও দোষ হবে। সবাই বলবে একটা অসহায় মেয়ে এই মানুষগুলোর কাছে আশ্রয় পায়নি। সবাই আপনাদেরকে ছি ছি করবে, ছি ছি ছি।
মা, বাবা, এই মেয়ের কথা শোনার কোনো দরকার নেই। এই মেয়ের অবু জামাইয়ের কাছে আমরা এই মেয়েকে রেখে আসি, বুঝছো? তাইলে আমাদের অনেক সওয়াব হবে, বুঝছো?
না না, আমি মরে গেলেও যাব না।
এই মেয়ে, তুমি মরে গিয়ে জামাইয়ের কাছে গিয়ে কি করবা? তোমাকে বেঁচে থেকেই যেতে হবে তোমার স্বামীর কাছে।
খালাম্মা, আন্টি, শাশুড়ি মা, থুকু কি বলতেছি, মাথা নষ্ট হয়ে গেছে। খালাম্মা, আপনি কি চান এই অসহায় মেয়েটা মরে যাক বলেন?
এই মেয়ে, মার চাওয়াতে না চাওয়াতে কোনো কিছু যায় আসে না। তোমার ঠিকানাটা বলো, আমরা দুজন গিয়ে তোমাকে দিয়ে আসছি, চলো।
বাবা প্লিজ আমাকে বাসায় নিয়ে যাবেন না।
না না, তোমার বাসায় যাওয়াই উচিত, পুলিশ টুলিশ আসতে পারে।
আমি যদি আপনার মেয়ে হইতাম তাহলে আপনি কি পারতেন বিশ বছরের একটা বুড়া লোকের সাথে আপনার মেয়েকে বিয়ে দিতে বলেন?
তা পারতাম না, অসম্ভব, এটা আমার পক্ষে কখনোই সম্ভব হতো না।
আরে বাবা কি করতেছো তুমি? ইমোশনাল হও না, ইমোশনাল হও না। মেয়েদেরকে তুমি চিনো না, মেয়েরা পারে না, পৃথিবীতে এরকম কোনো কাজ নাই।
এই তুই কটা মেয়েকে চিনিস? একদম বাজে কথা বলবি না বলে দিলাম। আরে আমার বেলায় তো এটা হচ্ছিল, আমি তো প্রতিবাদ করাতে আমার এটা হয়নি। আমি বেঁচে থাকতে তোমাকে কোনো বুড়ো ধামের সঙ্গে কিছুতেই বিয়ে হতে দেব না, কিছুতেই না।
মা এগুলো তুমি কি বলতেছো বুঝতেছি না। তাহলে কার সাথে বিয়ে হবে? আমার সাথে বিয়ে হবে নাকি?
প্রয়োজন হলে সেটাই হবে।
ওয়াও ওয়াও কি মজা, ওয়াও ওয়াও কি সাজা। কি বলতেছো না বলতেছো, কোথাকার কোন মেয়ে, চেনা নাই চেনা নাই, কার হবু বউ আমার সাথে বিয়ে দিয়ে চাইতেছো? আমি বাবু বিয়ে টিয়ে করবো না, আমি আমার রুমে চলে যাই।
আসতেছি। কিরে এত রাত
লাগবে তোমার মশার কয়েল লাগবে মা, বুঝছো? মশা তোমাকে কামড়ায় গোষ্ঠী উদ্ধার করে ফেলতেছে মা, আমাকে বাঁচা।
আমি দেখি কিচেনে আছে কিনা, তুই যাস না। হ্যাঁ না,
ঠিক আছে জান, এই জান, আমার কিন্তু একদম ভালো লাগতেছে না।
তুমি আন্টি আন্টি কোথায়?
জান, আমার না একদম ভালো লাগতেছে না। এই চলো না আমরা এক্ষুনি গিয়ে বিয়ে করে ফেলি। জানো এই রাতে একা একা তোমাকে ছেড়ে একদম ভালো লাগছে না। আমি কি করি, কি যে করি, হায় হায়, আমি কি যাবো মরি?
বিয়ে করবো বলেই তো আমি তোমার কাছে চলে আসছি।
জান।
সত্যি
সাব্বির, কয়েল পেয়েছি, আয় বাবা।
মা আসতেছে।
তো যাবো ঠিক।
I love you.
I love it. যাও যাও।
জান, তোমার এই দুটো কিউট চোখ দেখলে আমার মনে হয় তোমাকে পাগলের মতো আদর করে।
তুমি আবার আসছো? মা চলে আসবে তো, যাও।
মা আসবে না বাবা, তোমার কে বলছে? মাকে আমি কিচেনে পাঠাইছি কয়েল আনার জন্য, মা কয়েল নিয়ে বাবার রুমে যাবে, তারপর আসবে। আর সেই সুযোগে আমি আসছি আমার বউটাকে একটু ভালোবাসা দিতে, বুঝছো?
থাক, এত ভালোবাসা দিতে হবে না, বিয়ের পর ভালোবাসা দিই। যাও।
আরে বাবা, বিয়ে পড়ানো করলাম, কিন্তু তার আগে একটু প্র্যাকটিসটা করে নিই।
কোনো দরকার নেই প্র্যাকটিসের, সব কাজে প্র্যাকটিস করতে হয় না, কিছু কিছু কাজ প্র্যাকটিস ছাড়াই করা যায়। এখন তাড়াতাড়ি যাও, মা চলে আসবে। যাও।
ঠিক আছে ঠিক আছে বাবা, যাচ্ছি আমি। ওকে। এই দেখি তোমার কপালের জন্য কি? মা, বাবা কোথায়?
হুম, তোর বাবা কি এখন বাসায় থাকে? তোর বাবা তো অফিসে গেছে।
আচ্ছা মা, বাবার অফিস হচ্ছে, তোমার অফিস নেই?
তোর বাবা জব করে, সেই জন্য অফিসে গেছে। আমি তো আর জব করি না, তাই না?
তুমি জব করলে ভালোই তো মা।
সবগুলো ভালো হতো মানে?
না মানে হয়েছে মা, আসলে তুমি যদি জব করতা তাহলে আমাদের আয় রোজগার আরো বেড়ে যেত না সংসারে, আর আমাদের যে ধন সম্পদ আছে আরো ধন সম্পদ হয়ে যেত, এই কারণে মা।
বেশি কথা না বলে বস, খেতে বস।
এই মেয়ে কে মা? এই মেয়ে আবার তোমার শাড়ি পরে আছে কেন?
ওই যে রাতের মেয়েটা,
কোন রাত্রে মা? কিসের রাত্রের কথা বলছো?
আরে ওই যে বিয়ে থেকে পালিয়ে এলো অসহায় একটা মেয়ে, সেই মেয়েটা। এত কথা বলিস না তো, খেতে বস তুই।
বুঝতেছি। কি ব্যাপার মা, আমার ডিম কই?
আরে বাবা, তুই তো ডিম খাস না, সেই জন্য আজকে ভেজে আনিনি।
মা আমি ডিম খাবো, আমার ডিম খেতে ইচ্ছা করতেছে, আমাকে ডিম ভেজে দাও।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি ভেজে আনছি, বস তুই এখানে।
বুকে চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়, বুকে চিনচিন করছে হায় মন তোমার কাছে চায়, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হাত আমার কিছু হয়ে যায় রে।
মাকে যদি কোনোভাবে একটু বাইরে পাঠাতে পারতাম না, তাইলে আমরা দুজন ছুটে প্রেম করতে পারতাম। যাক,
একটা বুদ্ধি পাইছি জান মাকে বের করার। আমাদের রাজাবাবু, আমাদের সিকিউরিটি গার্ড, ওকে দিয়ে মিথ্যা কথা বলাবো, একটা প্ল্যানিং হয়ে গেছে, ডান।
আবার তোমার মাথায় তো আসলে অনেক বুদ্ধি, তুমি অনেক চাও।
হুম, দেখতে হবে না বয়ফ্রেন্ডটা কার।
চলো এবার খাওয়া শুরু করো, মা চলে আসবে। শুরু করো।
তুমি যাই বলো মা, তোমার ওভাবে বিয়ের আসর থেকে পালিয়ে আসা একদম ঠিক হয়নি।
আমার যে কোনো উপায় ছিল না আন্টি, কিন্তু তাছাড়া আমি তো সা সালমান সালমানকে অনেক বেশি ভালোবাসি।
রাজা আবার ফোন দিল কেন?
রাজা কি
আমাদের বাসার গার্ড।
নাম রাজা আর কাজ করে গার্ডের, সবই আল্লাহর ইচ্ছা।
আচ্ছা দেখি আমার ফোনটা ধরি। হ্যাঁ রাজা, কি ব্যাপার ফোন করেছো কেন? কি পুলিশ? পুলিশ আসছে? এই বাবা, পুলিশ আসছে!
আমি কই যাবো? আমি তো রাতেই তোমাকে বলছিলাম এই আপদটাকে আমাদের বাসা থেকে বিদায় করো, আমার কথা তো শুনলাম না, এবার টের পাও। হ্যাঁ আমি যাই বাবা।
এই এখন এই মেয়েটার কি হবে?
এই মেয়েটার এখন কি হবে সেটা আমি কি করে বলবো বাবা? আমি আমার নিজের জীবনটা আগে বাঁচাই ভাই।
এই শোন, তুই ওকে মুন্নিদের বাসায়, না সুইটার বাসায় নিয়ে যা। আমি যদি পুলিশ আমাদের বাসায় আসে, আমি বলবো যে হ্যাঁ আমাদের বাসায় কোনো মেয়ে আসে বলছি।
আচ্ছা ঠিক আছে, এই মেয়ে চলো আসো। কি
তুই কেন ওর হাত ধরতেছিস?
ও হাত ধরছি, সরি সরি। এই মেয়ে তুমি এখনই আমার সাথে চলো, আসো।
না আমি যাব না।
এই মেয়ে চুপ করো একদম, তুমি কি ওদেরকে ধরা খাওয়াবো নাকি? আসো আসো তুমি আসো।